হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডেনিয়ারের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে। খুবই সুন্দর কিছু কালেকশন অর্গানজার মধ্যে হবে। হ্যাঁ, চার পিসের সেট হবে, একবারই টোটালি ডিফারেন্ট একটি কালেকশন। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার পিওর অর্গানজার মধ্যে হবে। খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ হ্যাম্বো এমব্রয়ডারি উইথ হ্যান্ডওয়ার্ক হবে। হ্যাঁ, সাথে পাইপের একটি কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই নিখুঁত কাজ হবে এগুলা। জাস্ট কাজগুলো দেখেন, খুবই সুন্দর একটি কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা, এটা হচ্ছে আপনার back part, back part solid হবে। এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়টা। হ্যাঁ, সালোয়ার হবে আপনার স্যান্টন সিল্কের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে হবে। ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে হবে। কাপড়টা খুবই সফট, সাইডে খুবই সুন্দর একটি এমব্রয়ডারি কাজ, সাথে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, জাস্ট দেখেন কাজগুলো কত নিখুঁতভাবে করা, খুবই সুন্দর। দুই পাশে এরকম হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড একটি কালার, পাউডার ব্লু কালারের মধ্যে হবে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর এগুলো কাজের ফিনিশিংগুলো দেখেন, টোটালি ডিফারেন্ট একটি কালেকশন পেয়ে যাবেন। যারা যারা আমাদের থেকে হোলসেল নিতে চান তারাও আমাদের হচ্ছে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হবে স্যান্টন সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, দুপাট্টাটাও জাস্ট মাথা নষ্ট করার মতো। এটা আরেকটি কালার, মিষ্টি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর, খুবই নিখুঁত কাজের মধ্যে পাবেন। এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা স্যান্টন সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা। ওড়নাটার মধ্যে ফুলগুলো, ফ্লাওয়ারগুলো দেখেন, অ্যাপ্লিকের মতো করে দিয়েছে পুরো।
আজকে আমাদের লাস্ট একটি কালার আঙ্গুরি কালারের মধ্যে হবে। এই যে দেখ, প্রত্যেকটা ডিজাইনই সেম, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।